রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের 6483 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, ও আমার উম্মতেরা, উম্মত মুমিন মুসলমান, শোনো শোনো, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, সারা বিশ্বের মুসলমান একটি বডির মতো, একটা বডি, একটা দেহের মতো। সারা বিশ্বের যত মুসলমান, সে আফ্রিকার গহীন জঙ্গলে যদি একটা মুসলমান থাকে, সেই মুসলমান সহ, এবং এই আমাদের কাগুইয়া গ্রামে যদি যারা মুসলমান আছে এরা সহ, যত মুসলমান সারা পৃথিবীতে আছে, আল মুসলিমুনা কা রাজুলিন ওয়াহিদিন, একটা দেহের মতো, একটা বডির মতো। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, সারা বিশ্বের সকল মুসলমান একটা বডির মতো। মনে রেখো, বডির একটা দেহের যদি চোখে ব্যথা পায়, সারা দেহের মধ্যে ব্যথা অনুভব হয়, সারা দেহের মধ্যে ব্যথা অনুভব হয়। সে স্কুলে যায় না, সে মাদ্রাসায় যায় না, সে কাজে যায় না, সে চাকরিতে যায় না, বলে কি আমার চোখের মধ্যে ব্যথা, আমার চোখে ব্যথা, অথচ তার পাও সুস্থ আছে, তার হাত সুস্থ আছে, মুখ সুস্থ আছে, কিন্তু সে তার কাজে কর্মে যায় না। কেন? সারা দেহের মধ্যে সে ব্যথা অনুভব করে। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের 6483 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি একটা দেহের চোখের মধ্যে যদি ব্যথা লাগে, সমস্ত শরীরে ব্যথা অনুভব হয়। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন একটা বডি, কোন একটা দেহের মাথার মধ্যে যদি ব্যথা লাগে, সে সারা দেহের মধ্যে ব্যথা অনুভব করে। ঠিক এমনিভাবে ওই অ্যামাজন জঙ্গলের ভিতরে যদি একজন মুসলমান আক্রান্ত হয়, আর তুমি এই কাগইয়া গ্রামে বসে যদি ব্যথা অনুভব না করো, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান নয়, তুমি মুসলমান হতে পারো নাই, কারণ তুমি ব্যথা অনুভব করতে পারো নাই। কোন একজন মুসলমান অ্যাডভোকেট, সে যদি চট্টগ্রামে আঘাতপ্রাপ্ত হয়েছে, অমুসলিমরা কুফাইয়া কুফাইয়া মেরেছে, তুমি যদি তোমার গ্রামে কাগইয়া গ্রামে বসে যদি তুমি ব্যথা অনুভব করতে না পারো, সেও তো মুসলমান, সে কি মুসলমান না?
জি।
তুমি যদি সেই মুসলমানের আঘাতের কারণে তুমি যদি ব্যথা অনুভব করতে না পারো, তুমি যদি আহ শব্দ বলতে না পারো, উহ শব্দ বলতে না পারো, আফসোস যদি তুমি করতে না পারো, তুমি মুসলমান হতে পারো নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদিন, প্রত্যেকটা মুসলমান, সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে সব মুসলমান একটা দেহের মতো। অতএব যেখানে মুসলমানরা আঘাত প্রাপ্ত হবে, তুমি ব্যথিত হতে হবে, তোমার শারীরিক, মানসিক, আর্থিকভাবে যেইভাবে হোক না কেন তোমার প্রতিরোধ করতে হবে।
যেই যুগের যে অস্ত্র, এখন সবচেয়ে বড় অস্ত্র হলো নেট, ফেসবুক। আপনি যদি ফেসবুকও যদি একটা কথা লিখতে না পান, আপনি তো মুসলমান হতে পারেন নাই। একটা মুসলমান আঘাতপ্রাপ্ত হয়েছে, ফেসবুকের মধ্যে আপনি একটা লাইন লিখতে পারেন নাই, একটা প্রতিবাদ করতে পারেন, আপনি কিসের মুসলমান? যেই যুগের যে অস্ত্র, সে অস্ত্র ব্যবহার করতে হবে। বর্তমানে সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম অস্ত্র হলো নেট, নেট জগৎ। এই নেট জগতে আপনি একটা লাইন লিখতে পারেন নাই, আপনার একজন মুসলমান ভাইকে কোফাইয়া কোফাইয়া কাফের মুশরিকরা মেরে ফেলেছে, আপনি একটা প্রতিবাদ করতে পারেন, কিসের মুসলমান হয়েছেন? এই জন্য সারা বিশ্বের মুসলমানরা আমরা আসলে বিভক্ত হয়ে আছি। কি নিয়ে? নফল নিয়া, মুস্তাহাব নিয়া, মুবাহ বিষয় নিয়া, যেগুলা করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, এমন বিষয় নিয়ে আমরা সারা বিশ্বের মধ্যে বিভক্ত হয়ে আছি। আমার পাশে, আমার সামনে আরেক মুসলমানকে একদম জবাই করে ফেলতেছে, আমি কিছুই বলি না। কেন বলি না? কয়, আমার মতের সাথে মিল নাই। আর মতটা কি? মতটা হলো নফল নিয়া, মুস্তাহাব নিয়া, মুবাহ বিষয় নিয়া আপনার সাথে অমিল, আপনার সাথে মিল নাই। আপনি এই নফল মুস্তাহাবগুলো আমল করেন, সে হয়তো করে না। এই সামান্য এই নফল মুস্তাহাবের এই বিষয় নিয়ে আপনার সাথে হয়তো তার অমিল, আর আপনি কি করলেন? সোজা স্ট্রেট দাঁড়িয়ে রইলেন। আপনার সামনে কাফের মুশরিকরা তাকে কোপাইয়া কোপাইয়া একদম জবাই করে ফেলছে, আপনি কিছুই বলেন নাই। কি নিয়ে আপনার সাথে ওর দ্বন্দ্ব? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।" ও মুমিন মুসলমানেরা, তোমরা যারা ঈমান গ্রহণ করেছো, ঈমানের দৌলত যারা পেয়েছো, তোমরা ঐক্যবদ্ধ থাকো। ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ঠিক আছে আমার ভাইয়ের সাথে, এবার ভাইকে বুকে টেনে নাও, ভাইকে বুকে টেনে নাও। কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, ভাই ভাই হয়ে সমাজের মধ্যে, দেশের মধ্যে থাকো। সারা বিশ্বের মধ্যে এই যে দ্বন্দ্ব, এই যে কলহ, এগুলা ছোটখাটো বিষয়গুলা নিয়ে, তো এই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।